আজকে হচ্ছে আমাদের মাকে বিসর্জন দেবে, তো আমি সিঁদুর পরাতে চলে এসেছি। আমাদের পাড়ার ঠাকুর প্রায় চার পাঁচ দিন রাখা হয়, অন্যান্য জায়গায় হয়তো বিসর্জন হয়ে গেছে। তো এই যে দেখো আমি রেডি সেডি হয়ে নিয়েছি, ওদিকে বৌদিও আছে, মাও আছে। তো চলো এখন মাকে সিঁদুর পরাবো। তো এই যে গাইস, আর আজকে কিন্তু আমি শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো আমাদের মা, মাকে অলরেডি অনেকে সিঁদুর পরিয়ে ফেলেছে, আমরা একটু লেটে এসেছি। এদিকে রয়েছে আমার মা আর এদিকে রয়েছে আমি। তো চলো মাকে এবার সিঁদুর পরানো যাক।
কি সুন্দর সাজিয়ে গুছিয়ে এনে জলে দিয়ে দেবে, কি দরকার আছে?
তো গাইস এখানে মায়ের বরণ করা হয়ে গেছে, এবার বরণ করব আমি। আর মার কাছ থেকে শুনে নিচ্ছিলাম যে মা তুমি কি কি করলে প্রথমে, মা আমাকে বলে বলে দিচ্ছিল, পেছনে ঠাকুমাও ছিল, ঠাকুমাও বলে দিচ্ছিল, আর সবাই ছিল, কাকিমা জেঠিমা সবাই ছিল, পিসি ছিল, বৌদি ছিল, সবাই ছিল। খুব ভালো লাগে এই দিনটা, মানে সবাই একসাথে মাকে বরণ করব, একটা আলাদাই অনুভূতি। বিয়ের আগে জানো তো মানে সবাই বরণ করতো, দেখতাম আর মনে মনে ভাবতাম যে আমি কবে বিয়ে করব, আমি কবে মাকে বরণ করব। তো যাই হোক, এই নিয়ে আমি দু বছর মাকে বরণ করছি। আর ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি যেন প্রত্যেকটা বছর মা তোমাকে সিঁদুর পরাতে আসতে পারি, তোমাকে বরণ করতে পারি, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর জানো তো সিঁদুর পরার পরে পাড়ার সব কাকিমা জেঠিমা পিসিমা সবার সাথে সিঁদুর খেলতে যে কি একটা মানে ভালো লাগে কি আর বলবো, মানে একটা আলাদাই ফিলিংস, আলাদাই অনুভূতি। যারা সিঁদুর খেলো হয়তো তারা জানো। শুধু আমি এখানে না, আমার শ্বশুরবাড়িতে যে দুর্গা ঠাকুরের মানে পুজো হয়, দুর্গা পুজো, সেখানেও আমি সিঁদুর পরাতে গিয়ে সবার সাথে সিঁদুর খেলেছি, খুব ভালো লাগে। ওখানেও আমি দু বছর সিঁদুর পরিয়েছি, আমার বিয়ে হয়েছে দু বছর, দু বছরই সিঁদুর পরিয়েছি। আর এই মা কালীকেও আমি দু বছরই সিঁদুর পরিয়েছি। এটা একদম আমার বাড়ির পাশেই পুজো, তো এই পুজোতে আমরা খুবই আনন্দ করি। আমার ব্লগ দেখে বুঝতেই পেরেছো, আরও অন্যান্য যে ব্লগ রয়েছে। তো মাকে কিন্তু পান দিয়ে ইয়ে করে নিলাম, এবার মাকে সিঁদুর পরালাম, তারপর মাকে মিষ্টি খাওয়াবো, জল খাওয়াবো, প্রণাম করব। তো একে একে এখনও অনেকে রয়েছে পেছনে সিঁদুর পরানোর জন্য। আমার মা করলো, তারপরে আমি, তারপরে হচ্ছে আমার বৌদি রয়েছে, আরও কাকিরা রয়েছে, আমার একটা পিসি রয়েছে, অনেকেই রয়েছে। যেহেতু আমি একটু লেটেই এসছি, আমি ভাবছিলাম যে আরও পরে আসবো, তো মা বলল কি যে চল অনেকটা টাইম লাগবে, এসে দেখি ভিড় হয়ে গেছে, অনেকেই সিঁদুর পরাচ্ছে। প্রথমে কাউকে দেখতে পাচ্ছিলাম না, তারপরে আমরা যেই এসছি একে একে সবাই এসছি, তো তাড়াতাড়ি করেই সিঁদুর পরিয়ে ফেলতে হবে, কারণ ওদিক দিয়ে আমাদের পজিশনও বের করবে। তো ওদিক দিয়ে বক্স টক্স সব গাড়িতে তোলা হচ্ছে, আর আমরাই হচ্ছে লাস্ট এই কয়জন, মানে এই কয়জন সিঁদুর পরালেই হয়ে যায়। আর হচ্ছে গিয়ে আমার ঠাম্মা কাকির এদের আমার আগে সিঁদুর পরানো হয়ে গেছে। তো এই যে দেখো আমারও প্রায় হয়ে গেছে সিঁদুর পরানো। আর ভিডিওটা করে দিচ্ছিল তোমাদের দাদা ভাই। আমি বলছিলাম যে সবাই যেহেতু সিঁদুর পরাবো তো তুমি একটু ভিডিওটা করে দাও। তো চলো দেখতে থাকো ব্লগটা, অনেক ভালো একটা ব্লগ।
অজয় তাকাও, কাটবে না। এটা সন্দেশ দেবো না, তুমি নাও প্রসাদ নাও।
নেবো কি, সব লাল হয়ে যায়।
তো সবার সাথে সিঁদুর খেলছিলাম, সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম দেখো। আর আমি মাকেই এখনও সিঁদুর পরাইনি। তো তোমাদের দাদাভাই বলছে আরে তোমার মাকে আগে সিঁদুর পরাও। তো এই যে এখন আমি আমার মাকে সিঁদুর পরিয়ে দিয়েছি। আর বলবে শাড়ি পরে আমাদের সবাইকে কেমন লাগছে, বেসিক্যালি আমাকে কেমন লাগছে, যেহেতু আমি শাড়ি পরি না ধরতে গেলে। প্রথম কথা কি বলতো, শাড়ি আমি ক্যারি করতে পারি না। দ্বিতীয় কথা তোমাদের দাদাভাই পছন্দই করে না শাড়ি পরা। এখন তাও একটু টুকটাক পরতে দেয়, বিয়ের আগে তো কোনোদিনই আমাকে শাড়ি পরতে দিত না, যদিও পরতাম লুকিয়ে চুরিয়ে। ও একদমই শাড়ি পরা পছন্দ করে না। ও বলে তুমি জিন্স টপ কুর্তি এসব পরো, এসবেই তোমাকে ভালো লাগে। তো যাই হোক, এবার আমার বৌদিকে সিঁদুর, বৌদি আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছিল আর আমি পরিয়ে দিয়েছি। তো দারুণ লাগছিল সবাই মিলে একসাথে। আর ওই যে দেখো আমার কাকি রয়েছে, তো খুব আনন্দ করছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করে দিচ্ছিল, সবার ছবি তুলে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল। আর আমার কাকিরা, পিসি সবাই বলছে যে ঋত্বিক ছবি তুলে দাও, ভিডিও করে দাও। খুবই মজা করেছে তোমাদের দাদাভাই, এবার খুব এনজয় করেছে আমাদের কালী পুজো। তার আমিও খুব এনজয় করেছি, প্রত্যেক বছরই করি, পুরো ছোটোবেলা থেকেই এই পুজোটার জন্য আমরা অপেক্ষা করে থাকি যে কবে এই কালী পুজোটা আসবে। একদম বাড়ির পাশেই পুজো, আর সবাই মিলে খুবই আনন্দ করি এই পুজোটায়। তো যাই হোক, মার সঙ্গে একটু কথা বলে নিচ্ছিলাম। তারপরে কিন্তু আমরা এখনও কিন্তু ছবি তুলিনি, এখনও আমরা সিঁদুর খেলছি, যেহেতু এখনও কাকিরা সিঁদুর পরাচ্ছে, ওরা পরিয়ে আসলে আবার আমাদেরকে পরাবে। তো চলো এবার কাকি আমাকে কি আশীর্বাদ দিচ্ছে তোমাদেরকে দেখাই। তো এই দেখো এই কাকিকে সিঁদুর পরিয়ে নিচ্ছি, তারপরে আমার আরেক কাকি আমাকে আশীর্বাদ দেবে। তো কি আশীর্বাদ দেবে তো তোমরা একটু শুনে নাও। হ্যাঁ,
কি আশীর্বাদ দেবা? আশীর্বাদ কি আশীর্বাদ দাও?
পরের বছর আমরা যেন নাতি নাতনি দুটো একলগে দেখতে পাই।
তোমাদের দাদাভাইয়ের সাথে আরও একবার ঠাকুরের সামনে বিয়ে করে নিলাম। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই যখন আমাকে সিঁদুর পরাচ্ছিল মনে হচ্ছিল আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল, মনে হচ্ছিলো এই না সেদিনকে বিয়ে করলাম, দেখতে দেখতে দেড় বছর হয়েও গেল। তো যাই হোক, এবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কটা ছবি তুলে নিচ্ছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর এইদিকে দেখো আমার মা তার দুই ছেলের সাথে ছবি তুলেছে। আর বেসিক্যালি তোমাদের দাদাভাই ছবি তুলতে একদমই পছন্দ করে না, তো এইবার এইবার দেখলাম খুব ছবি তুলতে পছন্দ করছে, বলছে ছবি তোলো ছবি তোলো। তো যাই হোক, আমিও মায়ের সঙ্গে একটু ছবি তুলে নিলাম। মা তো আর একটু পরেই বিসর্জন হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখো আমাদের বক্স বাঁধাও হয়ে গেছে। এবার চলো দেখো আমরা কিরম নাচানাচি করেছি সেটাই দেখো। তো গাইজ দেখো সবাই কিরম পাগলের মতো নাচ করছি। মানে আমাদের এই বিসর্জনটা মানে কি বলবো, এত আনন্দ হয় এই বিসর্জনে, সবাই একসাথে মানে পাড়ার মধ্যেই পজিশন বের করা হয়, দারুণ এনজয় করি। আর এবছর একটু লোক কম রয়েছে, অনেকেই যেতে পারেনি কাজের জন্য। তো দেখো আমরা কিরম নাচানাচি করছি, সব আবির টাবির মেখে। এই যে দেখো আমি তো জাস্ট নেচেই যাচ্ছিলাম নেচেই যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ দারুণ এনজয় করেছি। তোমাদের দাদাভাই কিন্তু করে দিচ্ছিল ভিডিও, আর এইটা এই ভিডিওটাই কাকিই করেছে। তো দেখো কীরকম নাচানাচি করছি গাইস, হেভি এনজয় করছি। তো যাই হোক, মায়ের বিসর্জন হওয়ার পরে আমাদের এখানে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে। তো এই যে দেখো এখানে খিচুড়ি রান্না করছে এই দিদাটা। তো মানে বিসর্জন দিয়ে এসে সবাই খিচুড়ি প্রসাদ খাবো, পাড়ার সবাই। আর মায়ের বিসর্জনের ক্লিপটা নিতে পারিনি, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এই দেখো রান্না হচ্ছে খিচুড়ি, আর সঙ্গে ওই তরকারি করার কথা ছিল, তো তরকারি হবে না, ওই খিচুড়ির মধ্যেই পটল কুমড়ো আলু সব কিছু দিয়ে করে দেবে। খিচুড়িটা খেতে কিন্তু দারুণ হয়েছিল গাইস, দারুণ হয়েছিল। সেই ক্লিপ আমি নিতে পারিনি, কারণ নাচানাচি করে এতটাই ক্লান্ত ছিলাম যে সেই ক্লিপটা আর আমি নিতে পারিনি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে।